প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 53 নং পেজের এই ছকটি এবং একই সাথে 54 নং পেজের এই ছকটি নমুনা উত্তর দেখে নিব। তাহলে চলো আমরা শুরুতেই এই 53 নং পেজের নমুনা উত্তরটি দেখে নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের 53 নং পেজের নমুনা উত্তর। তোমরা অবশ্যই নীল কালারের এই অংশগুলো তোমাদের বইতে ভালোভাবে লিখে নিবে। এখানে বলা আছে মূল্যায়ন ছক 1, আমরা অংশগ্রহণ ও পাঠ্যপুস্তক করার কাজ। এখানে দেখো নিজের মন্তব্য এই কলমে লিখতে হবে, সহপাঠীর মন্তব্য আর এই কলমে লিখতে হবে অভিভাবকের মন্তব্য, এই কলমে লিখতে হবে শিক্ষকের মন্তব্য। তাহলে এখানে লিখবা করেছে, এখানে লিখবা করেছে, করেছে, করেছে। শ্রদ্ধাশীল আচরণ করেছি, এখানে লিখবা করেছে, করেছে, করেছে। তারপরে দেখো প্রতিযোগিতামূলক মনোভাব, এখানে লিখবা প্রকাশ করেছি, আর এখানে লিখবা প্রকাশ করেছে, করেছে, প্রকাশ করেছে। পাঠ্যপুস্তকের সম্পাদিত কাজের মনোভাব, এখানে লিখবা ভালোভাবে পেয়েছি, আর এখানে লিখবা ভালোভাবে পেয়েছে, ভালো সন্তুষ্টি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা 54 নং পেজের সমাধানটি দেখে নিব। এই হচ্ছে তোমাদের 54 নং পেজের সমাধান। এখানে দেখো শারীরিক ফিটনেসের জন্য ব্যবহৃত বিভিন্ন কৌশল অনুশীলন, এই কলমে লিখতে হবে, আর এখানে লিখতে হবে পরিকল্পনা অনুশীলনের প্রাথমিক চিকিৎসার করণীয় এবং বর্জনীয় এই কলমে, আর এখানে লিখতে হবে ক্লাবের কার্যক্রম সক্রিয় অংশগ্রহণ লিখতে হবে এই কলমে। তোমরা অবশ্যই নীল কালারের এই অংশগুলো তোমাদের বইতে ভালোভাবে লিখে নিবে। এখানে লিখবা অনুশীলন করে নতুন কিছু শিখতে পেরেছি, বিষয়গুলো ভালো করে শিখতে পেরেছি, আর এখানে লিখবা করেছি। অভিভাবকের মন্তব্য এখানে লিখবা মন দিয়ে সবগুলো কৌশল অনুশীলন করেছে আর বিষয়গুলো ভালোভাবে করে শিখেছে, আর এখানে লিখবা করেছে। আর এখানে শিক্ষকের মন্তব্য যদি তোমাদের শিক্ষকরা বলে তাহলে এই অংশটুকু লিখবে, অন্যথায় না লিখলেও চলবে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের 54 নং পেজের সমাধান। বাকি ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে এবং চ্যানেলের প্লেলিস্টে গেলে সবগুলো ভিডিও একসাথে পেয়ে যাবে।